তো ভিউয়ার্স, আসুন কিছুটা সময় প্রকৃতিকে উপভোগ করি আর পাখির ডাক শুনি। সুন্দর না?
আমার সময় দেখছো।
ওইদিকে দেখো প্রচুর পাখি ঘুরতেছে। আজকে রোদ উঠেছে অনেক। এই জায়গাটি হচ্ছে গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার বিন্দুবাড়ি এলাকার তরুণের ভিটা। একদম মানে কেউ যদি ঘুরতে আসেন আসতে পারবেন খুব সহজে। গাজীপুরের শ্রীপুর বা বাগের বাজার দিয়ে এখানটায় আসা যায়। কোনো ধরনের হর্ন, শব্দ দূষণ, বায়ু দূষণ কোনো কিছুই নেই। প্রকৃতির সৌন্দর্য আর নীরবতা উপভোগ করার জন্য এরকম জায়গাতেই ঘুরে বেড়ানো ভালো লাগে। ছোট্ট সুন্দর একটি খাল। এই খালটি মূলত এখান থেকেই শুরু এবং সেটি গাজীপুরের ইজ্জতপুরে গিয়ে পাওয়ালি গাঙে মিশেছে। একটা সময় এই খালে কিন্তু প্রচুর মাছ পাওয়া যেত। ছোটবেলা আমরা বড়শি দিয়ে মাছ ধরতাম এখানটায়। উফ, ঠান্ডা বাতাসে একদম মন জুড়িয়ে যাচ্ছে। সামনে একটি পাখি, দোয়েল পাখি। এই কোথায় যাচ্ছ? আস্তে আস্তে যাও, আসতেছি আমি, পরে যাও।